কুমিল্লার মুরাদনগরে তিনজনকে পিটিয়ে হত্যা। কুমিল্লার মুরাদনগরে মাদকের সাথে সম্পৃক্ত থাকায় 9:30টার দিকে মুরাদনগর বাঙ্গরা থানার আকবরপুর ইউনিয়ন করইপুর গ্রামে এ ঘটনা ঘটে। মুরাদনগর বাঙ্গরা থানার ওসি মাহফুজুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। গণপিটুনিতে নিহতরা হলেন রোকসানা আক্তার রুবি, তার ছেলে রাসেল মিয়া, মেয়ে জোনাকি। একজন চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। ওসি মাহফুজুর রহমান বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। নিহতদের মাদক ব্যবসায়ী দাবি করে স্থানীয়রা পিটিয়ে হত্যা করেছে বলে জানা গেছে। তদন্তের পর আরও বিস্তারিত জানা যাবে। স্থানীয়দের অভিযোগ, রোকসানা আক্তার ও তার পরিবারের লোকজন দীর্ঘদিন ধরে এলাকায় মাদক ব্যবসা করে আসছেন। বিভিন্ন সময় তাদের বিরুদ্ধে মুরাদনগর, বাঙ্গরা সহ বিভিন্ন থানায় বহু মামলা রয়েছে। তাই লোকজন ক্ষিপ্ত হয়ে তাদের পিটিয়ে হত্যা করেছে।
ব্যবসায়ী করতো।
হ্যাঁ।
বুঝলেন? এরপরে বারাইটা গুন্ডা ফান্ডা আইন না।
কি করতো সে প্রথম?
প্রথম দেহ ব্যবসা করছে।
তাকে আপনি কত বছর যাবত চিনেন?
তাকে আমার বয়স হচ্ছে 74, আরে আমার বয়স 74 চলে, তারে আমি 40 বছর ধরে এই জ্বালাযন্ত্রণা এলাকার পুরা মুরাদনগর উপজেলার কোনো লোক চেয়ারম্যান মেম্বার মামলা দিছে না। ওসি সুরজ মিয়ারে দিছে, মহিউদ্দিনরে দিছে, তাই এই মামলা নারী নির্যাতন মামলা দিছে, দিয়া টাকা আদায় করছে।
এটা কি ওসি মহিউদ্দিন মুরাদনগরের সাবেক ওসি?
সাবেক ওসি, সার্কেল এসপি ছিল কুমিল্লা পরে।
অপহরণ করে। বুঝলেন? সে আজকে এই ধরনের
জি, জি।
অনেক মামলার কোনো শেষ নাই, প্রায় 40টা মামলা নহল আমাদের আছে, আমাদের 40টা আছে, আর মামলার ধরনের অভাব নাই।
এই মামলাগুলো কি রুবির বিরুদ্ধে?
রুবির বিরুদ্ধে না, মানুষের বিরুদ্ধে রুবি করছে, ওইটা হয়রানি করে টাকা নিছে, টাকা নিয়ে নিয়ে এই বাড়ির কাজ করছে।
মানুষের বিরুদ্ধে রুবির মামলা?
বালু লইলে টাকা দেয় না, ইটওয়ালারে টাকা দেয় না, রাজমিস্ত্রি টাকা দেয় না।
রাজমিস্ত্রি টাকা দেয় না,
তাই ব্যবসায়ীরা আর ধরে কেউ কোনা, ওই নারী নির্যাতন মামলা দিব। আর এই স্টেশন আইলে তার ছেলে একটা আতিল্লাহানে জীবিত একটা টান্দা বাড়ির ভিতরে নিয়ে মারধর করে টাকা আদায় করে।
আচ্ছা, রুবির যে মেয়ের জামাই বা মেয়েরা, তারা কি করতো?
তারাও হারাপ ব্যবসায়ী।
এই ব্যবসায়ী।
এই, এদিকে। আর রুবির মেয়ের জামাই বা মেয়েরা কি করতো?
ইতারার ভক্ত।
এই ভক্ত রুবি, রুবি, আর রাখ, কথা কোথা একজন উপর একজন করছে।
হ্যাঁ, বলেন সবাই, আমরা সবার কথা শুনবো।
প্রথম জামাই ছিল বিডিআরে, বুঝলেন নি?
হ্যাঁ, আবার বলবো। মানে
প্রথম জামাই ছিল বিডিআরে, স্বাস্থ্য ভাইয়ের ধরে বিয়া বসেন। এরে মামলা দিতে দিতে বাসুর দেওয়ার মামলা দিয়া দেশ ছাড়া করছে এতে। তারপরে এতে থেকে আরেকজনের ধরে বিয়ে বসে। বিয়ার যে কয়টা এটা ঠিক নাই। আর সন্ত্রাস, চাঁদাবাজি যত আছে, চোর ডাকাতি আড্ডা আছে।
আজকে যে তাকে এই যে এখানে এলাকাবাসী পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে, এই ঘটনাটা কি এই যে এতক্ষণ আপনি যা বললেন এই কারণগুলোতেই, না অন্য কোনো কারণ আছে?
এই কারণগুলোতেই।
হ্যাঁ?
যে মানুষ
নতুন করে কি ঘটনা হয়েছিল, কিসের থেকে এই
না, না, এখানে ঘটনা হইলো একটা মোবাইল চোর ধরছে। স্যার, তুই ক, আমি যাই গিয়া। তুই ক।
বললেন, বললেন।
ইয়ানা একটা মোবাইল চোর তার মেয়ের জামাই এই দোকানটাতে চুরি করে লয়ে যাইতেছে গিয়া, ফোলামাইনে ধরছে। ধরার পর তাই গিয়া ওই ফোলামাইনে মাইর। এরপরে গ্রামের মেম্বার সে মুক্তিযোদ্ধারও মেম্বারও, বীর মুক্তিযোদ্ধারও মেম্বারও, হ্যাঁ ঠাস করে হ্যাঁ ধরলো কেরে, এ কইছে গার্জিয়ান আইলে আমি ছেড়ে দেব। এই কথা গার্জিয়ান কেটারে এই রুবি জি পুত্র গিয়া হেরে মারধর। আর যার মোবাইল নিছে, যার মোবাইল নিছে তার ফ্যামিলির মারছে, এরপরে বাইক দিয়ে দুইবার করে তার ফ্যামিলির
মানে সব মিলিয়ে আজকের
বাইক দিয়ে মহিলারা পিটছে।
রুবির পরিবারের নেতৃত্বে কে মারছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এডিওই যেটা খতম করছে, এডিও গিয়া এই অবস্থা।
তাইলে এই তাদেরকে এই মোবাইল নিয়ে যে ঝগড়া সৃষ্টি হওয়ার পরে তাদেরকে যায় মারধর করার কারণে এলাকাবাসী ক্ষুব্ধ হয়েছে নাকি?
গর্ত হয়েছে গা যে তাইলে আর কত সহ্য করাম, আমাদের 14 গ্রামের লোক এক হইয়া, বুঝলেন, 14 গ্রামের বা বিভিন্ন ইউনিয়নের লোক এক হইয়া যারা এটা শেষ করে দেব, গণপিটুনিতে শেষ করছে।
আজকে তাইলে কি এলাকাবাসী সম্মিলিত হয়ে আজকে
এলাকাবাসী 14 গ্রাম, এমনকি অন্য অন্য বাঙ্গরা ইউনিয়ন, হায়দ্রাবাদ ইউনিয়ন, অন্য ইউনিয়ন লোক আইছে, সেখানে লোক আইয়া গণপিটুনি দ্বারা কে বা কার আমার সামনে কেমন
আপনারা চেক করলে এখনো পাবেন, এক বস্তা বাবা এখনো পাওয়া যাবে তার বেল্টে
আপনার নামটা কি?
তোর শহরের বাচ্চারা তোরা এই কথা কইতে যেতে।
চেক করলে, বুঝতে পারছেন?
আপনার নাম কি?
আমার নাম হলো জহিরুল হক মেম্বার, বীর মুক্তিযোদ্ধা, এই ইউনিয়নের ডেপুটি কমান্ডার।